দেখো বাড়ি চলে যাচ্ছি আমি এখন। এখন রাস্তাঘাটে জলটা একটু শুকিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। যাচ্ছি আমি ভ্যানে যাচ্ছি, স্টেশনে যাবো, গিয়ে ট্রেন ধরবো, তারপরে বাড়িতে গিয়ে কী করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। যাচ্ছি স্টেশনের দিকে। বসে আছি, তো ট্রেন ধরবো, ধরে বাড়ি যাবো। দেখো বন্ধুরা, তো বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে চান টান করে একটু বেশ খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বিছনায় বসে বসে এখন তোমাদের সাথে একটু কথা বলছি, আমি যে একটু দেখা করে নিই। তো আজকের মতো এখানে ভিডিওটাকে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট সব কিছু করে দিও।